দেওয়ার পরে আমার জিজ্ঞেস করতে আবার
Quadra kill.
তার টিমমেট কিন্তু আমার কিন্তু পাশে দিচ্ছে, পাশে আর কিন্তু তিনজন মেলায় এই তিনজন করলে আমরা ম্যাচটা বয়ে নিতে পারবো। কি গাইস, আমরা ম্যাচটা বয়ে নিতে পারবো? আদৌ কি গাইস আমরা ম্যাচটা বয়ে নিতে পারবো শেষ পর্যন্ত? তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। আমাদের 4 নাম্বার কিন্তু প্রচুর ড্যামেজ হয়ে গেছে। ওই সাইড দিয়ে একটা ম্যান মারতেছে, এই সাইড দিয়ে একটা ম্যান মারতেছে, এই সাইডে দুইটা আছে, ওই সাইডে একটা আছে। লাস্ট কিলও পাই নাই ভাই। তোমরা দেখতে থাকো ভাই ভিডিওটা। আর এই ভিডিওটা করতেছি ভাই প্রায় 10:30টার সময়, হঠাৎ করে লাইট চলে গেল। হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আর একটা ব্র্যান্ড নিউ ম্যাচ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির আমি SK SWARUP gaming টিমের।
Head to the vending machine.
তো বেশি কথা না বলে সার্টেন ডেস্কে ভিডিও শুরু করা যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
মতো ল্যান্ডিং করবো গাইস, কোনো ফ্যাক্টরিতে যাবো আমি। তোমরা ফুল ভিডিও দেখছো ভাই, আর আমাকে একটু সাপোর্ট করে দিবা। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দেবা, ইউটিউব থেকে দেখলে like share করে দেবা।
Heads up! Enemy dropping close.
Match থেকে আমরা শেষ পর্যন্ত Booyah আনতে পারছিলাম কি, এটাও ফুল ভিডিও তোমরা দেখতে থাকো, অনেক মজা পাবা। আর ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবা। এখনো বলতেছি। সো আমি ফ্যাক্টরিতে নামি, নামার পরপরই কিন্তু আমার সাথে কিন্তু দুইটা এনিমি নেবে।
Got a gun!
এখানে কিন্তু আমার প্রচুর নেট প্যারা দিচ্ছিল। আমি কিন্তু এখানে কিন্তু ওই প্লেয়ারটা খুঁজতেছিলাম, হঠাৎ দেখি গাইস প্লেয়ারটা আমার নেট কত problem, প্লেয়ারটা ভিতরে চলে গেছে।
Skill on cooldown.
Help me!
তো এখানে আমি কিন্তু কিংফিশার ওর কাছ থেকে আমি এখন নিয়ে নেবো আর থামসামটা নিয়ে নেবো।
Thanks.
যারা যারা আমার সাথে অ্যাড হতে তোমরা সবাই ইউএমপি দিয়ে যাবেন ইচ্ছে। আমি সামনে গিয়ে ইউএমপিটা নেওয়ার ট্রাই করবো, কারণ আমি কিন্তু ইউএমপি দিয়ে ভালোই খেলি ট্রেনিং করার পরে। তোমরা আজ ফুল ভিডিও এনজয় করতে পারো, ঠিক আছে? কোনো কথা Enjoy করতে পারো।
Help me!
Skill on cooldown.
Please ভাই এক নম্বর বাইরে না ভাই দিতে তাড়াতাড়ি। এনে তো আমি কিন্তু এক নম্বর বাইরে সরাসরি মতন নামাই দিলাম। যে কিন্তু এখানে উঠতে যাচ্ছে দেখি
Double kill.
SKR দিয়ে কিন্তু তাকেও ফিনিশ করে দিলাম। এমন কিন্তু 29 জনের লাইফ। এই MP40 পেয়ে যায়। এসকেআর কিন্তু আমি কিন্তু অসাম খেলতেছি এখন, ঠিক আছে। একজন কিন্তু আমি এখান থেকে নামাই দিই, দেওয়ার দুইটো টোকেন কিন্তু আমি 4 নম্বর বাইরে দিয়ে দিই।
Resources here.
4 নম্বর বাইরে টোকেন গুলো নিয়ে যাও,
Thanks.
সামনে সিপটা নিয়ে যাও, সিপটা নিয়ে এলে এক লেভেল বেশি হবে, বেশি হলে এনিমি গুলো মারতে পারবো ভালো করে। যারা সাপোর্ট করার দরকার তারা সাপোর্ট করে দিবা, আর কারো কাছে ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর যাদের কাছে ভিডিও ভালো লাগে না তারা ভাই লাইক কমেন্ট করার দরকার নাই। তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিবা, শেয়ার করে দিবা। আর ফলো তোমার কাছে যদি ভিডিও যদি ভালো লাগে তাহলে ফেসবুক থেকে ফলো করে দিবা, ইউটিউব থেকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা, ফেসবুকেও করে দিবা শেয়ারটা, ইউটিউবেও শেয়ার করে দিবা। এই দুই দিন আমি একটু আবাল তাবাল ভিডিও বানাইতেছি, তোমরা অনেকেই জানো, তোমরা ভালো ভিডিও আমি কিন্তু বানাইতেছি না এখন, কারণ আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তোমাদের মতন পুরনো না, ঠিক আছে ভাই। তোমরা অনেক আগের কন্টেন্ট ক্রিয়েটর বলে তোমরা এভাবে ভালো মতন ভিডিও বানাতে পারো, টাইটেল থাম্বনেল লিখতে পারো। আমরা নতুন তো ভাই, আমাদের কিছু বলে না, ঠিক আছে। আর কারোর কাছে প্রমোট চাইলে কেউ প্রমোট দেবে না জীবনেও, আমার জানা কথা, সবাই টাকা চাইবে। তো আমি প্রমোট না নেওয়াই ভালো। এইখানে আমার সবচেয়ে ভুল, আমি ইম্পোর্ট একদম নুকরাদের মতন খেলি, ঠিক আছে। তোমরা দেখতেই থাকো আমি এখানে MP40 দিয়ে কি ভুল কাজটা করি। এখানে তো আমি কিন্তু ভিড় করে যাই 4 নম্বরকে রিভাইভ করার জন্য।
Skill on cooldown.
আর এখান থেকে কিন্তু আমার সামনে কিন্তু ওই প্লেয়ারটা ছিল, আমি কিন্তু ও কিন্তু 4 নম্বরকে কীভাবে ওয়ান মেরে দেয়।
Help me.
আর এখানে কিন্তু আমার 1 নম্বর বান্দা পেয়েছিল, আর 1 নম্বর বান্দা সরাসরি এখান থেকে কিন্তু ভেঙে যাওয়ার ট্রাই করতেছে।
সো সোজা কিন্তু বান্দা কিন্তু পিকে যাওয়ার ট্রাই করতেছে। পিকে গেলে ওখান থেকে জিপ লাইন দিয়ে সোজা কিন্তু ক্লক টাওয়ারে যাওয়ার কথা ছিল। সেই মতন বান্দা কিন্তু সোজা কিন্তু ক্লক টাওয়ারে যাওয়ার কথা হয়েছে। বান্দার কাছে কিন্তু গাইস কোনো মেডিকেট নাই। তোমরা ভাবতে পারো যে মেডি থাকলে মেডি করতেছে না কেন, সবাই কিন্তু পিছিয়ে ফেলে, ঠিক আছে? আর মেডি নাই বলে মেডি করতেছে না। আর এখানে কিন্তু আমি এখানে কিন্তু বাইকটা নিতে বলি, কারণ বাইকটা নিলে তার কাছে গাড়ি ক্যারেক্টার আছে, বাইক নিলে হইব না। তো আমি এখানে কিন্তু বাইকটা নিতে বলি তাকে। তো এখানে সে কিন্তু বাইকটা নিয়ে নেয়। এই শর্টটা কিন্তু কোলকে যাওয়ার ট্রাই করছিল, কিন্তু কোলক দিয়ে গাছ কিন্তু Booyah খায়নি, ফুল ড্যামেজ কিন্তু দিয়ে তাই কিন্তু ড্যামেজ হয়ে গেছে। দুইটা শট লাগাইছে, দেওয়ার পরে আর লাগাইতে পারেনি, কারণ গাড়ি ক্যারেক্টার তাও মারতেছে। আর সে কিন্তু এখন কিন্তু হেঁটা বেঁকা হেঁটা বেঁকা করতে করতে সোজা জিপ লাইন ব্রিজের দিকে চলে যাচ্ছে। আর ওইখান থেকে গাছ একটা রিভাইভ প্যাক নিয়ে নেওয়ার ট্রাই বলতে পারতেছিল। আমি বললাম এইখান থেকে কিন্তু রিভাইভটা করে নাও, সে কিন্তু এখানে কিন্তু বসে হেল্প করে নিচ্ছিল, সে কিন্তু কথা শুনতেছে না, ঠিক আছে? আর গেমের কোনো আওয়াজই আইতেছিল না। তোমরা অনেকে জানো গাইস গেমের কোনো আওয়াজ আসে না তেমন, কোনো বুঝি না আমি। আর তাই কিন্তু ফ্রি টোকেন খরচ করে ফেলেছে। আমি বললাম যে তুমি মেডি টেডি পাও কিনা দেখো, সে কিন্তু একটা সুপার পাইছে, বক্স ওপেন করছে, বক্সে কি একটা দেখছে, বক্সটা ওপেন করছে। সোজা এখন কিন্তু নিমনাম ভিলেজের দিকে যাবে, আমাদের দিকে একটা বাস সে কি লাভে মরে গেছে না। আমি তাকে বলতেছিলাম যে ফ্রি ক্যারেক্টার নাও, তোমার কাছে গাড়ি ক্যারেক্টার আছে, তুমি ফ্রি পাবে। বান্দাই কিন্তু আর সব দিক দিয়ে সোজা কিন্তু ফ্রি রিভাইভ দিল, ওই দিক দিয়ে যাইতেছিল। আর রূপটা কিন্তু গাছ এনিমি থাকার কোনো ভরসা নেই, অলরেডি একটা এনিমি দেখা পাইছে। আমি এইখানে বলতেছিলাম যে তুমি ফুল করো, সে কিন্তু ফুল হয়ে এখন যাইতেছে। বান্দাকে আমি কিন্তু 500 টোকেন আরেকটা এনিমি কিন্তু তার সাথে এ করতেছে, তারপরেও না পেলো না পরে আমি বললাম ফিরে নাও, কিন্তু ফিরে নিয়ে বরাবরের মতো নিয়ে কিন্তু এখানে কিন্তু মেডি নিল দুইটা। তারপর সামনে 500 টোকেন ছিল, 500 টোকেনও নিল। গাড়ি ক্যারেক্টার নিয়ে সোজা কিন্তু হাঙ্গারের দিকে আমি যাইতে বলতেছিলাম, কিন্তু যাইলো না। এই তলা দিয়ে ঢুকতে কিন্তু ভালোই হচ্ছে গাছ আমাদের, ঠিক আছে? আর আমার কিন্তু এখন কিন্তু দুইটা কিলে আছে, প্রথম দুইটা কিল কিন্তু দুই দুইটা করে আছে। আর এখানে কিন্তু বান্দা কিন্তু রিভাইভ দিচ্ছে, ফ্রি রিভাইভ নিয়ে। তো এখানে কিন্তু বান্দা কিন্তু ফ্রি রিভাইভ দিল, ফ্রি রিভাইভ নিয়ে নিল।
কিন্তু বান্দা কিন্তু ঘরের ভিতরে এসে চুপ করে বসেছিল আর দেখতেছিল কোনো এনিমি আসতেছে কিনা। আর এখানে হালকা পাতলা একটু লুট করে আবার কিন্তু বেরিয়ে যাবে। এখানে কিন্তু বাইকে উঠতে বললাম, আবার কিন্তু বাইকে উঠে বসে। নিচের দিকে গেল। তো তোমরা দেখতে থাকো নিচের দিকে যায়। আর শেষ পর্যন্ত আমরা কি ম্যাচটা বইয়ে আনতে পারছিলাম এটাই দেখতে থাকো। এখানে কিন্তু ওই যে কোন হিল নামক একটা এ বেরোইছে, বান্দা ওইটা নিয়েছে, ওইটা কিন্তু এখন ভালোই চলে। আর এইসব জায়গায় গ্যাস মোটামুটি পরিমাণ লোড থাকে, তোমরা জানো। এখান থেকে কিন্তু মেডি টেডি সব কিছু পেয়ে যায়। সো তারপরে কি হবার তা হয়েছিল তোমরা দেখতে থাকো, তারপরে এগুলো ইতিহাস। এখানে কিন্তু ফিনিশ চলে আসছে, আর একটু হলে কিন্তু আমাদের কিন্তু ফিনিশ ব্যাক হয়ে যাবে। তো ফিনিশ ব্যাক হতে থাকবে, তার ভিতরে আমরা বসে যাই। আর আমার অলরেডি কিন্তু আমরা কিন্তু নামাই দিচ্ছি। আর আমি কিন্তু বেশি দূরে যাওয়ার ট্রাই করি নাই, কারণ ধারের কাছে এই জায়গায় জোন পড়ছে, সেই জন্য গেছে আমি কিন্তু এই জায়গায় নামছিলাম। ধারের কাছে এই যে ঘর, দুইটা ঘরের ভিতরে নামছিলাম। নামার পরে বাকিটা গাইস তোমরা দেখতে থাকো। এখানে আমি কিন্তু বরাবরের মতো ল্যান্ডিং করতেছিলাম খুবই ভালো করে। ঘরের চালে নামলাম, নামার পরে আমি এখান থেকে নিচে লাফ দিলাম। এবার পরে আমি ঘরে যাওয়ার সাথে সাথে কিন্তু মনে করো যে মেশিন গান নামক একটা, এইখানে আমি দেখতেছিলাম যে কতটা লাইফ আছে। জোন কোথায় পড়ছে না, এখানে সামনে থেকে গান দেখে নিলাম। এটা একটা জাদুকারি বক্স, আর এখান থেকে এয়ারড্রপ, জাদুকারি এয়ারড্রপ। এখান থেকে আমি কিন্তু একটা নতুন গানটা দেখেও নিলাম। তারপরে আমি এখানে কিছুক্ষণ হোল্ড করলাম, কারণ আমাদের ম্যাচটা Booyah লাগবে, ঠিক আছে? তো সেই জন্য আমি এখানে কিন্তু হোল্ড করতেছিলাম। আমার হোল্ড করতেছিলাম আমি, কারণ তারপর আমি ঘর থেকে বেরিয়ে এই ঘরে লুট করতেছিলাম, কে দেখি ম্যাক্স 7। আমি তো ভাই ভালো হয়েছে, ম্যাক্স 7 পাই নিয়েছি। আর এখানে কিন্তু আমার ঘরের ছাদে প্লেয়ার নামছে, আমার প্লেয়ার আমাকে বলতেছে যে ঘরের ছাদে প্লেয়ার আছে। তো আমি এখানে কিন্তু ব্যাগে প্লেয়ার আছে ফেলে দিয়ে ম্যাক্স 7টা নিয়ে সোজা নিচে চলে যাই, কারণ নিচে কিন্তু একটা ম্যান আছে। আর ওই এক নম্বর ভাইয়া যে আমাদেরকে রিভাইভ দিচ্ছে, ও কিন্তু নিচে যাইতে ডাকতেছে, ঠিক আছে? তো আমি কিন্তু সরাসরি কিন্তু এবার কিন্তু নিচে যাই, কারণ এনিমিটা নিচে ছিল। আর কিলটা আমি পাইছি, এটা সত্যি কথা। M60 দিয়ে দুইটা শট একদম
Triple kill.
Easy কিল একটা চলে গেছে। এখানে একটা গাড়ি যায়, গাড়িতে আমি একটু ড্যামেজ দেই হালকা হালকা। দেখো এখানে কিন্তু এই গাড়িটা আমি নেওয়ার বলে আমার কিন্তু আমার এক নম্বর টিমমেটটা কিন্তু মরে যায়।
Help me!
আর এই পাশ দিয়ে কিন্তু ওই বান্দারা ইয়ে লিখছিল, সেজন্য আমি কিন্তু শুয়ে পড়ছিলাম, তারপর আবার উঠে গেছি।
Thanks.
আর এটা কিন্তু ভালো একটা কারণ গোলওয়ালার পিছন দিক দিয়ে ভিতর দিয়েও কিন্তু মারা যায়। আর এখানে কিন্তু অপশনটা কিন্তু এখন কিন্তু স্টিল 18 জন লাইভ। আর আমি কিন্তু এখানে কিন্তু ওই জাদুকারি অ্যাড্রপ করছিলাম। জাদুকারি অ্যাড্রপ লং রেঞ্জের গান পাইলে ভালো হতো, দেখা যাক কি পাই। আমি কিন্তু ওদেরকে মানা করতেছিলাম নিতে। সো এখানে আমি কিন্তু M10 পেয়ে যাই, লং রেঞ্জের শর্ট রেঞ্জের গান। তো আমরা কিন্তু এবার সবাই কিন্তু এই ঘরের উপর ক্যাম্পিং করছিলাম। কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে আমি ঘরের উপর কতক্ষণ ক্যাম্প করছি। আর ভিডিও গাইজ এখন একটু বেশি বড়ই হবে, কারণ তোমরা তো জানোই তো গাইজ এখন সবাই একটু ভিডিও ভালো করে বানানোর চেষ্টা করে, আমি একটু ভালো করে বানানোর চেষ্টা করি। আমরা এখন ঘরের ভিতর কিন্তু মেলাক্ষণ হোল্ড করতেছিলাম। তারপর এক নম্বর ভাই আমার বলতেছিল যে তুমি আমার কিলগুলো চুরি করতেছো। তো আমি কিন্তু একটা কিল চুরি করছি, এরপরে আরেকটা কিল চুরি করছি, তোমরা দেখতে থাকো। কোথা থেকে চুরি করে ম্যাচটাকে আমরা লাস্ট পর্যন্ত নিয়ে এনেছিলাম। আমি কিন্তু কোথায় এখানে ফায়ার দিচ্ছিলাম, তো কোনো কারণ ছিল না, এনিমি ডাকছিলাম। আর ওরা কিন্তু এখানে কিন্তু গান ফান নিচ্ছিল। এখানে আমরা কিন্তু চারজন এক জায়গায় ছিলাম, কারণ এই জায়গায় আজকে কিন্তু ম্যাচটা Booyah নেবার কথা ছিল, সেজন্য আমরা কিন্তু চারজন এক জায়গায় ছিলাম। আমাদের এক নম্বর ভাই তার কিন্তু গাড়িটা বেঁধে গেছিল, এখানে সে গাড়িটা চালাইতেছিল, আর আমি এই ঘরে চুপ করে বসেছিলাম। আর এখানে কিন্তু গাইস ফেক কুরুল গেমিং ফোন, তোমরা দেখলে বুঝতে পারবা, রিভার্স না ফেক কুরুল গেমিং ফোন একটু আগে আমরা পেয়ে দিলাম ফেক। এখানে আমি কিন্তু ওদেরকে বলতেছিলাম হিল পিস্তলে হিল করে দাও, ওরা কিন্তু এই ভাইটা কিন্তু দাঁড়াইলো এক নম্বর ভাই, ভাইটা আমি কিন্তু হিল করে দিলাম। তারপর দেখো এই জায়গায় আমি বাইরে একটা কিল এক মারা দিই, এখানে কিন্তু প্লেয়ার নামতেছিল, হুটহাট আমার সামনে গেছে এনিমি নামছে, দেখো কিভাবে এনিমি নামছে। এখানে দেখি গেছে আমার সামনে এনিমি আমাকে নিয়ে নেয়, কিন্তু তাও কিন্তু আমাকে কম ড্যামেজ দিচ্ছে। এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ল্যান্ডিং করে, এইটা দেখে আমি কিন্তু ওরে মারার জন্য চলে যাই, কারণ আমি তাকেও ডাউন করে দিই। দেওয়ার পরে আমাদের কিলের সংখ্যা আবার 4।
Quadra kill.
তার টিমমেট কিন্তু আমার কিন্তু পাশে দিচ্ছে, পাশে দিচ্ছিল। আর কিন্তু পিছনে মেলায় এই তিনজন পারলে আমরা ম্যাচটা বয়ে নিতে পারবো। কি গাইস, আমরা ম্যাচটা বয়ে নিতে পারবো? আদৌ কি গাইস আমরা ম্যাচটা বয়ে নিতে পারবো শেষ পর্যন্ত? তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। আমাদের 4 নাম্বার কিন্তু প্রচুর ড্যামেজ হয়ে গেছে। ওই সাইড দিয়ে একটা ম্যান মারতেছে, এই সাইড দিয়ে একটা ম্যান মারতেছে, এই সাইডে দুইটা আছে, ওই সাইডে একটা আছে। লাস্ট একটা কিলও পাই নাই ভাই। তোমরা দেখছো তো ভাই ভিডিওটা? আর এই ভিডিওটা করতেছি ভাই প্রায় 10:30টার সময়। হঠাৎ করে লাইট চলে গেল, অফ হয়ে যায়, ঠিক আছে। আমার পিছু হালকা রকম দিকে একটু আর এখানে আমি কিন্তু ডাউন হয়ে যাই।
Help me.
ডাউন হওয়ার পর আমার টিমমেটরা কিন্তু আমাকে কিন্তু রিভাইভ দিয়ে দেয়।
Thanks.
দেওয়ার পরে হিল দেবে কি গাইস, ওরা কিন্তু জোন পড়া স্টার্ট করে দিয়েছে। এরপরে আমি কিন্তু গ্লোয়াল মেরে দিচ্ছি, পিছনে একটা মেরে দিচ্ছি। দেওয়ার পর আমি কিন্তু মেডি মারতেছিলাম এখানে, এখানে মেডি মেরে ও কিন্তু মারা কিন্তু আমার পিছনে একটা ম্যান ছিল, আমি কিন্তু এখন আল্লাহ হাফেজ।